আপনারা আমার সামনে যে দাদারে দেখতে পাইতরা, ও দাদার হার্ট অপারেশন হইতো, আর এই অপারেশনও পনেরো লাখ টাকা লাগে। তো জিএমসিত গেছিলাম মনে হয়, জিএমসি থেকে তানে আইন থেকে ইয়ে করে দিলেছে না, রেফার করছে দিল্লি এইমস।
রেফার করছে দিল্লি এইমস। এইমস
কেন তারা মানে যোগাযোগ করিয়া লিখিতা কইছে,
এইমসও আমরা যোগাযোগ করার ক্ষমতা হয়েছে না, মানে আমরা
মানে এখন অত বড় পরিমাণের অ্যামাউন্ট লাগে এটা কইতেই পাইছে না।
মানে জিএনআরসিত গেছিলাম, জিএনআরসি ডাক্তার হয়েছে, আর চেন্নাইত যোগাযোগ করাইছিলাম, তারা এস্টিমেট দিচ্ছে
হ্যাঁ, হুম, মানে পনেরো লাখ টাকার মতো লাগি যায়।
পনেরো লাখ টাকা।
তো আপনারা শুনছেন বিস্তারিত। এখন প্রশ্ন আইতে পারে পনেরো লাখ টাকা দিত খে, আমরা তো পনেরো লাখ টাকা কেন আমরা আপনারা যারা ভিডিও দেখি আর আমরা সারাই যদি ইচ্ছা করি তো পনেরো লাখ দিতে না পারলেও আশপাশ যাইতাম পারবো, মোটামুটি একটা পর্যায়ে গিয়ে পৌঁছিতাম পারবো কালেকশন করিয়া। আর আমরা এই কালেকশনের মাধ্যমে দাদা যদি সুস্থ হইয়া উঠেন আমরা সারা তান দোয়া পাইমু। কত হইল এখন আমরা যেন যত পারি বিশ টাকা থাকি লইয়া কেউ চালিয়া দিতাম না, কারণ আপনারা শুনিলিছেন তো এমাউন্ট কত বড় লাগে। আর বিশেষ করি ও ভাই এন্তরে কই আর যে ভাই এন্তরে আল্লাহ খুব বেশি পয়সা করে দিছেন, যে এটা ভাই আনতে বিরিয়ানি বন্ধু বান্ধবের বিরিয়ানি খাবাইয়া চার হাজার টাকা খরচ করিলেন হোটেলও বইলে, বা এমনি শখে শখে অনেক টাকা খরচ করে বেলাই দেন, শখে অনেক প্যান্ট একটা কিনিলেন আড়াই হাজার তিন হাজার টাকা দিয়ে, ও ভাই এন্তরে কই আর একটা প্যান্ট কম কিনিয়া একদিন বিরিয়ানি পার্টি না দিয়া আমরাও দাদারে একটু সাহায্য করেন। আপনারা যারা ধনী ভাইয়া আছেন আপনার তোরে কই আর এক হাজার পাঁচশো পনেরোশো দুই হাজার তিন হাজার বা ইলাও আখের যদি জগাতর পয়সা থাকে আপনি জগাতর পয়সা থেকে পয়সা দেন, পরবর্তীতে আপনি হিসাবও ঢুকাই দিবা এটা। আর যারা জগাত আছে আপনারা জগাত থেকেও একটা সাহায্য করেন। এই দাদার ছোটো ছোটো বাচ্চাই আছে আর লগে দেন তেন আপনারা দেখতে পাইতে ভিডিওত তাই তেন অলরেডি তানোর নিচে অনেক টাকা খরচ হয়ে আছে, ও তাই তেন ইটা খরচ তাই তেন ম্যানেজ করছেন যতটুকু নিজে পারছেন দিছেন। আর তাই একটা প্রতিষ্ঠানের লগে জড়িত আসলাম, আমি তার নাম কইয়ার না, প্রতিষ্ঠান থেকেও তানে একটা সাহায্য সহযোগিতা করা হয়েছে। আর জড়িত আসলা কইতে সময় ওখানে তাই মানে কিতা করতা আপনি ইলেকট্রিকের কাজ করতা, তো এইখানে তান তান্ডে যতটুকু মানে প্রতিষ্ঠান থেকে সম্ভব হয়েছে তাই তেন সাহায্য সহযোগিতা করছেন, আর তান তানোর পক্ষ থেকে যতটুকু হয়েছে তাই তেনও সাহায্য সহযোগিতা করছেন।
ইলেকট্রিক্যাল।
এখন দেখা গেছে আত্মীয় স্বজন প্রতিবেশী গ্রামবাসী সবে মিলিয়া যদি সাহায্য করেন তো এই পরিমাণ অ্যামাউন্ট গিয়ে পৌঁছিতে পারত না, যার কারণে সরম বাঙ্গিয়া আপনার তো সামনে ইয়া হাজির হয়েছেন। মানুষ কোন সময় সামনে আইয়া হাত ফাতায় হইতে তো আপনারা বুঝবাইতরা, সহজে তো হাত আপনিও ফাতাইতেন না আমিও ফাতাইতাম না। আর দাদারে দেখতে তো এরকম লাগেরও না যে যত সময় চলতে পারবা কারো কাছে গিয়ে হাত ফাতাইবা। তো আপনাদের কাছে অনুরোধ থাকলেও কথাটা আল্লাহর ওয়াস্তে আল্লাহর বাই চাইয়া ভিডিওটা শেয়ার মারিও, যদি কোনো বড় ধনী মানুষের কাছে ভিডিওটা পৌঁছে হয়তো তাই নিয়ে একটু সহযোগিতা করতে পারেন। আর ভিডিওর শেষ মুহূর্তে আমি আরেকটা কথা কই আরেকটা কথা কইতাম চাইয়ার, আমরা আর বদরুদ্দিন আজমল সাহেবরে উদ্দেশ্য করে আমি কথাটা কইতাম চাইয়ার, আমরা যতটুকু শুনছি জানছি আপনি আমরা অনেক ভিডিও দেখেন, আর এই ভিডিওটা যদি আপনার সম্মুখে যায় আপনি দেখেন, আপনি হাজার হাজার মানুষের এরকম ট্রিটমেন্ট করাইছেন, এটা প্রমাণ আছে। আর মানুষ যখন বড় বিপদে পড়ে তখন আপনার তো লাগানো মানুষ তুলাইয়া আইন সামনে। তো আপনার কাছে অনুরোধ থাকলো, যদি আপনি আল্লাহরই বন্দারে যদি সাহায্য সহযোগিতা করিয়া এই অপারেশনের সহযোগিতা করেন, তে আমরা বড় খুশি হইব, সমাজের মানুষে আপনার কাছে খুশি থাকবা, আল্লাহ আপনার সব দিব। আপনি তো আর সব সবসময় কামাইতরা, আর আমরারও ছোটোখাটো মানুষ আমরা আমরা যদি নজরও পড়ে আপনার আমরা তে একটু আমরা ভাই খেয়াল দিবা, ওটা আমরা অনুরোধ থাকলো। আর প্রত্যেক ধনী বাহিনীতে হইয়ার দিল খুলিয়া সাহায্য করবা। খেরো দিন অনেক সময় হয় ফোনপে স্ক্যানার বা এই নম্বরগুলা পয়সা ঢুকে না, আপনারা নম্বর যদি দেওয়া থাকবো ফোন করিয়া যোগাযোগ করিয়া অ্যাকাউন্ট নম্বর নিয়ে বড় অঙ্ক অ্যামাউন্ট দেন, যদি অ্যাকাউন্ট নম্বর নিয়ে অ্যাকাউন্ট নম্বরও দিলেই বা ফোনপে স্ক্যানার সব কিছু তান দেওয়া থাকবো। তান আপনার নামর আছে নি?
আচ্ছা।
তানোর নামর আছে, তার নামর দেওয়া থাকবো, ওটাতে আপনারা পয়সা দিবা। আর যদি আপনারা এক সময় পয়সা ঢুকে না তার লগে যোগাযোগ করিয়া দিবা, ওটা অনুরোধ থাকলো। ভিডিওটা শেয়ার করবা। ধন্যবাদ।